এটা হচ্ছে পবিত্রতম মাস, ঈদে মিলাদুন্নবীর মাস। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে ঈদে মিলাদুন্নবীর মাস। এটা হচ্ছে কুল কায়নাতের সরদার নবিয়না হাবিবেনা সৈয়দুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল শরীফে মা আমেনার কোলে আমার আপনার নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মিলাদুন নবীর মাস। মিলাদুন নবী বলা হয়, মিলাদ মানে হচ্ছে জন্ম, নবী মানে হচ্ছে নবী, আর ঈদ মানে হচ্ছে খুশি। সুবহানাল্লাহ বলেন। তো একত্রে ঈদে মিলাদুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ দু জাহানের বাদশা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি না বেজার? আরো আওয়াজ করে বলেন, খুশি না বেজার? ইমানদার খুশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যখন আগমন করেছিলেন, তখন এই পৃথিবীর জমিনের মধ্যে একজন ব্যক্তি কেঁদেছিলেন, একজন ব্যক্তি অসন্তুষ্ট হয়েছিলেন, একজন ব্যক্তি তার দুঃখে দুঃখিত হয়েছিলেন। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বলেছেন, ও ইবলিশ, তোমার সমস্ত জীবনের বন্দেগীগুলি আমি আল্লাহ বরবাদ করে দিলাম, ওই নবীর সাথে বেয়াদবি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিয়ামত পর্যন্ত লানতের ডুরি গলার মধ্যে পরায়া দিলাম। ওই ইবলিশ শয়তান আমার নবীর আগমনে তিনি সবচাইতে বেশি কেঁদেছেন, বেরাজ হয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীর আগমনে ইবলিশ শয়তান বেরাজ হয়েছে। এখনো যারা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে মিলাদুন নবীর মাস আসলে যারা বেজার হয়, যারা ভণ্ড বলে গালি দেয়, আমার নবীর ঈদে মিলাদুন্নাবীকে যারা পালন করে, তারা এই ঈদে মিলাদুন্নাবীকে দুর্গা পূজার সাথে তুলনা করে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নাবীকে, ঈদে মিলাদুন্নবীর মাহফিলকে তারা জন্মাষ্টমীর সাথে তুলনা করে। তারা ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসকে হিন্দুদের বড়দিনের সাথে, ইহুদি খ্রিস্টানের বড়দিনের সাথে তুলনা করে। তাহলে বোঝা গেল এরা হচ্ছে ইবলিশের অনুসারী, ঠিক কিনা বলেন? এদের সাথে ইসলাম ও মুসলমানের সাথে, আমার নবীর সাথে দূরতম কোনো সম্পর্ক।
এরা হচ্ছে ইয়াজিদের দালাল, এরা হচ্ছে ইবলিশের দালাল। এরা যতই পায়তারা করুক না কেন পৃথিবীর জমিনে, যতই সুন্দর কথা বলুক, যতই আচরণগত দিক থেকে সুন্দর হোক, আমার নবীর সাথে দুশ্মনী করার কারণে, আমার নবীর মিলাদুন নবীর সাথে বেয়াদবি করার কারণে খোদার কসম আমরা কখনো তাদেরকে ইমানদার বলতে পারি।